বন্ধুরা আসসালামু আলাইকুম। বিপাশার ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করলাম, এই যে বিপাশা আছে সামনে। তো এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা চলে যাব। তো বিপাশা আপা এবং তার হাজব্যান্ডকে অনেক অনেক ধন্যবাদ, তাকে যেহেতু একটু সহযোগিতা করতেছে ফেসবুক এবং ইউটিউবে কাজ করার জন্য, আমি তার জন্য দোয়া করি। তো তোমার একটা কথা বলি, আগে পরিচয় দাও একটু। তোমার নামটা কি?
আসসালামু আলাইকুম, আমার নাম বিপাশা আক্তার, আমি হচ্ছে সাভারের মেয়ে।
হুম
তো আমি ফেসবুকে কাজ করি। আজকে স্বপন ভাইয়ের মাধ্যমে আমি আমার ফেসবুকের ব্যাংক অ্যাকাউন্টে সেট আপ করে নিলাম, আর হচ্ছে একটি ইউটিউব চ্যানেল খুলে নিলাম, প্রফেশনাল ইউটিউব চ্যানেল। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যেন ফেসবুকে কাজ করে প্লাস ইউটিউবে কাজ করে সফল হতে পারি। আর আপনাদের যে কোনো সমস্যা হলে আপনারা সাভার অন্ধ সংস্থা দ্বিতীয় তলা বাঁধন মিডিয়া অফিসে এসে যোগাযোগ করবেন এই স্বপন ভাইয়ের সাথে। উনি খুব ভালো মানুষ, যে কোনো সমস্যা উনি খুব সহজে সমাধান করে দিতে পারবেন। তো আজকে এটুকুই নেন।
হুম। যাই হোক, আর একটু শেষ করি। তোমার হাজবেন্ড তো অনুমতি দিছে ভিডিও বানানোর জন্য।
হ্যাঁ, আমার হাজব্যান্ড আমাকে সবসময় আমাকে সাপোর্ট করে। সে যদি আমাকে সাপোর্ট না করতো তাহলে তো আমি কাজ করতে পারতাম না। আমি তার কথা একটাই যে এমন কোনো কাজ করো না যাতে দুর্নাম হয়, মান সম্মান বজায় রেখে শালীনতা বজায় রেখে কাজ করলে তো সমস্যার কোনো কিছু নাই। কারণ সে একজন শিক্ষিত মানুষ, সে একজন ট্যালেন্ট মানুষ, সে মনে করে না যে কাজ করলেই খারাপ।
হুম।
আপনি দেখা যায় যে পর্দার নিচে থেকে আপনি নিজে শালীনতা রক্ষা করতেছেন না, আপনি ভালোভাবে চলতেছেন না, তাহলে তো ওইভাবে থেকে লাভ নাই। আপনি যদি কাজ করেও আপনি যদি আপনার নিজের শালীনতাটা বজায় রেখে ভদ্রভাবে চলে আপনি যদি কাজ করতে পারেন, ঘরে বসে ইনকাম করতে পারেন, তাহলে তো আমি মনে করি সমস্যার কিছু নাই। আমি মনে করি মহিলাদের সবারই নিজস্ব কিছু করা উচিত। তো ঘরে বসে, এটা হচ্ছে আমার মেয়েদের জন্য মেসেজ, আপনারা ঘরে বসে না থেকে আপনারা ঘরে বসেই কিছু করার চেষ্টা করুন। অবশ্যই এমনভাবে কাজ করুন, এমনভাবে শালীনভাবে কাজ করুন যাতে তাতে আপনার প্রয়োজনীয়তাটাও মিটে। টাকা তো সবারই আছে, টাকা নেই এমনটা তো না, আমার হাজব্যান্ডেরও টাকা আছে। তারপরও আমি মনে করি সব মেয়েদেরই স্বাবলম্বী হওয়া উচিত, নিজে কিছু করা উচিত। যে যা পারেন, যার যে দক্ষতা আছে তাকে সেইটা নিয়েই সামনে এগিয়ে যাওয়া উচিত আমি মনে করি। আপনি যদি হাঁস মুরগি পালতে পারেন, আপনার হাঁস মুরগি পালাই উচিত। আপনি যদি অন্য কোনো কাজ বাইরে যে করতে পারেন, আপনি সেটা করা উচিত। তবে অবশ্যই সব কাজের সময় অবশ্যই শালীনতা বজায় রাখতে হবে। এমন কোনো কিছু সমাজ বিরোধী কাজ করা যাবে না যেটা কিনা আপনি সমাজের মানুষের কাছে খারাপ হয়ে যাবেন, সমাজের মানুষ আপনাকে খারাপ বলবো, বা আপনার কি বলবো যে আপনার পরিবারের উপরে কালি পড়ে। আপনি সবসময় যদি মান সম্মান বজায় রেখে ভালো ভালো কাজ করেন, ভালো ভালো কন্টেন্ট করেন, আমার মনে হয় যে এটা খারাপ কিছু না। এটা আমার দৃষ্টিতে অন্ততপক্ষে খারাপ কিছু না। সব মেয়েদেরই কাজ করা উচিত। তো স্বপন আর হচ্ছে আমার ইউটিউব আইডির নাম হচ্ছে বিপাশা ব্লগ, আর হচ্ছে আমার ফেসবুক আইডির নাম হচ্ছে বিপাশা আক্তার আয়শা।
তোমার নাম কও।
তো আপনারা আমার আইডিতে যে ঘুরে আসবেন, আর অবশ্যই আমার আইডিতে যে আমার কাজগুলো দেখবেন। আমি ইউটিউব চ্যানেলটা আজকে নতুন খুলেছি, আর ফেসবুকটা আমি দীর্ঘদিন যাবতই চালাই। আমাকে একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো শেয়ার দেওয়ার মতো হলে আপনারা শেয়ার দিবেন, একটু ভালো ভালো কমেন্ট করবেন। আপনারা যারা আমার পাশে থাকবেন আমি অবশ্যই তাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো, আমিও তাদেরকে সাপোর্ট করব। ধন্যবাদ সবাইকে।
সবাই ওর জন্য দোয়া করবেন। আজকে ইউটিউব চ্যানেল খুললো, তো ইউটিউব চ্যানেলটা প্রফেশনালভাবেই খোলা হয়েছে, তবু একটু বাকি আছে, ট্যাগ ডিসক্রিপশনগুলো একটু বাকি আছে। ওর জন্য সবাই দোয়া করবেন। Bye bye Bipasha, bye bye.